Hello everyone, welcome back to my vlog. শুরু করছি আজকে একটা নতুন দিন। আর সকালবেলা থেকে উঠেই মানে রোজকার রুটিন কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ এই জাস্ট চান হলো। আর রনি আজকে বাজারে গেছিলো, মছলি নিয়ে এসছে। আজকে বউ খাবে মছলি, কালকে চিকেন খেয়েছিল। তো যাই হোক, সকালবেলা থেকে বেশ কনকনিয়ে ঠান্ডা, আর এই তো একটাই মাস, তারপর তো ব্যাস ঠান্ডা গন, তো পয়সা দিয়ে কিনতে হবে। যাই হোক, এখন রনি গেছে পেউকে নিয়ে ঘুরতে, কারণ ও না ঘুরলে কিন্তু আমার চান হয় না, তো হ্যান্ডেল করে নেয়। আর এখন যাবো নিচে, দিয়ে পেউকে জল টল খাওয়াবো, দিয়ে বাকি সমস্ত জিনিস তোমরা তো আমার সাথে থাকবেই, দেখতেই পারবে। আজকের দিনটা এইভাবেই শুরু হলো। এসেই এখন জানলায় উঠে পড়েছে, আর কিছুতেই কোলে থাকবে না। ভাবলাম যে একটু এসেছিস, একটু রেস্ট নে, একটু শো, না সেই সবের কোনো হুঁশ নেই। বাজে তোমার 10টা 10। এই যে ম্যাডাম এখন আমাদের চাবি হারিয়ে দিয়েছে আলমারি। কোথায় চাবি? এই যে ম্যাডাম, ম্যাডাম চাবি কোথায়? হ্যাঁ চাবি কোথায় ম্যাডাম? এখন টর্চ নিয়ে আমরা জিনিস খুঁজছি, টর্চটাও নিয়ে নিল কেড়ে। দাও টর্চটা দাও, দাও দেখি কোথায় রেখেছো দেখি। ওই দেখ টর্চ নিয়ে নিচ্ছে। কি বলি বলো তো, এখন এখন যুদ্ধ মিশন হচ্ছে আমাদের চাবি খোঁজার। আবার আমরা চলে এসেছি এখন মাইমার উঠোনে।
ওই পাতাটা নিয়ে এসো বলো, ওই পাতাটা নিয়ে এসো, পাতাটা নিয়ে এসো, ভাত খাবো, আসো।
কি বলছে বউ দিদি? চ পাতা নিয়ে আসি।
অন্যদিকে তাকিয়ে পাতা নিয়ে আসো, এই যে পাতা, ওই পাতাটা নিয়ে আসো, নিয়ে আসো।
চ পাতা দেখছি কত বড় বড় পাতা, এই দেখো কত বড় বড় পাতা, পাঁপড় ভাজাই হয়ে গেছে তো সেগুনের।
পাঁপড় ভাজা।
বাবা ওটা ধরে না, ওটা তো পড়ে যাবে, গায়ে লেগে যাবে,
তোমাদের ওদিকে নালিটা বেশ ভালো হয়েছে, আমাদের দিকটা কাঁচরা হয়ে গেছে।
হয়ে যাবে কিছুদিন পর। নাও পাতা নাও।
আসো খেলবো, আসো আসো আসো, কোলে আসো। ফেলে দিই, যা ফেলে দিই, এখানে ফেলে দিই,
হ্যাঁ ফেলে দাও, ফেলে দাও।
ফেলে দিই, ফেলে দিই।
এই যে এখানে বাড়ি হচ্ছে।
আসো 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 আসো, দেখি আরো নিয়ে আসবে।
দিদি টাটা গেছে তো, দিদি টাটা গেছে তো, দিদি টাটা গেছে বলে মন খারাপ হয়ে গেছে, মন খারাপ। ওই মন খারাপ, হ্যাঁ ওই মন খারাপ, দিদি চলে গেল টাটা। দিদি আজকে খেলেনি, দিদি টাটা চলে গেছে, মন খারাপ ওই জন্য। ও দিদি আজকে খেলেনি, দিদি খেলেনি, দিদি টাটা চলে গেছে, আসছে দিদি আসবে। চলো আমরা পললের কাছে যাব, যাবো পললের কাছে, চলো আমরা পললের কাছে যাই, চলো।
চলো ওদিকে নয়, পললের কাছে চলো।
অপয়ু খালি মা বলবে না, মা বলো, মা বলো, বলো বলো, মা বলতে বলো।
ওই মা বলো, ওই মা বলো, মা, ওই বলো মা, বলো মা।
আজকে কি হয়েছে, রনির ওপর ভর করেছে, রনি নামিয়ে দিলে আবার রনি করবে, নামিয়ে দাও, নামিয়ে দাও কেন?
না আগে মা বলো।
ওই যে বলবেন না,
কেন কেন দিলাম তো, এই তো।
দাদা বলো, দিদি বলো, মামা বলো, সব যা, কেউ না। যাও নেমে যাও। এই রনির ওপর ভর করেছে আজকে। আইদা আইদা, রনিকে খুব মানে বাবাকে বসতে দিচ্ছে না, বাবার পিছন পিছন ঘুরছে এখন। এটা কি আলো জ্বলে নাকি? উড়িয়ে বাবা রে, উড়িয়ে বাবা রে, বাবা
হুম।
এটা কি বই? এটা সেন্ড্রেলার জিনিস, সিন্ড্রেলা। কোথায় পেলে?
চাবিটা বাজারের ব্যাগের ভেতরে ছিল।
এত তন্ন তন্ন করে খুঁজে বাজারে ব্যাগের মধ্যে পেলে?
বাজারের ব্যাগের মধ্যে বাঁধাকপির পাশে চাবি পড়ে আছে।
তুমি বাজারের ব্যাগের মধ্যে চাবি কখন ঢোকালে?
এই আসো আসো।
কখন ঢোকালো চাবিটা?
কে জানে কখন ঢুকিয়ে দিয়েছে এক ফাঁকে, আমরা দিয়ে কাজ করছিলাম, ও চাবি ঢুকিয়ে দিয়েছে এক ফাঁকে।